তৃণমূল কংগ্রেস আপনাদেরকে ভয় দেখাবে যে বিজেপির সভাতে গেলে লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ করে দেবে, বিজেপির সরকার এলে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি এই মঞ্চ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, বিজেপির সরকার এলে শুধু লক্ষীর ভান্ডার চালু থাকবেই তা নয়, তৃণমূল কংগ্রেস যে টাকা দেবে বলবে ভোটের আগে বাড়াবে। তৃণমূল 1200 টাকা 1500 যদি করে, বিজেপি কম করে আপনাদেরকে 1550 টাকা দেবে। এটা বিজেপির গ্যারান্টি, এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি, এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি। এবং শুধু তাই নয়, তার সাথে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আপনাদের
নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা। খেলা আজকে পুরোপুরি ঘুরে গেল, একদম পুরোপুরিভাবে। এই একটা জিনিস তৃণমূলকে ভাসিয়ে রেখেছিল, কিন্তু আজ সুকান্ত মজুমদার বাবু অফিসিয়ালি খেলাটা ঘুরিয়ে দিলেন। শুভেন্দু অধিকারীও অনেকবার এ নিয়ে বলেছিলেন, কিন্তু আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নাম নিয়ে ঘোষণা করলেন লক্ষীর ভাণ্ডারের বিষয়। এবার একটু আগেকার কথায় যাই। প্রথম থেকেই কিন্তু বিশাল চাপে, বিশাল ফাঁপড়ে আছে তৃণমূল কংগ্রেস। এর কারণ হলো সার প্রক্রিয়া যেটা এখনো চলছে, শুধু খসড়া লিস্ট বেরিয়েছে। তা খসড়া লিস্ট ধরেই প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 20,000 বা 25,000 অ্যাভারেজ নাম বাদ গেছে, যেটা কিনা অ্যাভারেজ জয়ের মার্জিন যেটা ছিল তৃণমূলের 2021-এ তার থেকে বেশি। এবারে প্রশ্ন আসতেই পারে, যাদের নাম বাদ গেছে তারা তৃণমূলের ভোটার নাও হতে পারে, তারা জেনুইনলি সত্যি মরে গেছে, এরা ভুয়ো হিসাবে ভোট দিত না 100 বার, কিন্তু সার প্রক্রিয়া শেষ হলে নামটা আরামসে 1 কোটির ওপরে যাবে। আর সবসময় দেখা যায় ভুয়ো ভোটার, ছাপ্পা ভোটার, এগুলো এখনকার ভারতে নেই বাংলা ছাড়া, কিন্তু আগে ছিল। এগুলো সবসময় রুলিং পার্টির হয়, সে রুলিং পার্টি যেই হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, সন্দেহজনক ভোটারগুলো সবসময় শাসক দলের হয়। তবে এই কালচারটা বহু বছর হলো চলে গেছে, কোথাও হয় না। মানে বিজেপি শাসিত, বিজেপি বিরোধী রাজ্য, বিরোধীদের শাসিত রাজ্যে কোথাও হয় না, আমাদের পশ্চিম বাংলা ছাড়া। এই নোংরামি, এই অসভ্যতামি তৃণমূলের রাজত্বেই হয়। এরকম অশিক্ষিত গুন্ডামি এখন আর ভারতে কোথাও হয় না। যে বিহার ইউপি নিয়ে আজে বাজে কথা বলে অনেক বাঙালিরা, সেই ইউপি বিহারেও হয় না। যাই হোক, সেটা অন্য কথা। তারপর এটা তো একটা সমস্যা। প্রায় 1 কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক, না কেন্দ্রীয় সরকারের তথ্য না রাজ্য সরকারি তথ্য, তারা কয়েকটা টাকার জন্য, কেন এখানে কোনো কাজ নেই, ভিন্ন ভিন্ন রাজ্যে যেতে হয়, কেরালা, হরিয়ানা, উত্তরপ্রদেশ, কর্ণাটকা, মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, আপনি বলুন সব জায়গায়। কারণ এখানে খেতে দিতে পারে না। রাজ্য সরকারকে চাকরি দিতে হবে না, কিন্তু কাজের সিস্টেম যা যে থাকবে, ব্যবসা বাণিজ্য হবে, লোক কাজ করবে, সেটাও আর করা যায় না। কোনো কলকারখানা নেই, কোনো বড় কলকারখানা হয়নি গত 15 বছরে, ব্যবসা, ব্যাংক, সফটওয়্যার কিচ্ছু হয়নি। একই মরা অবস্থায় ছিল বাংলা, আরও মেরে ফেলেছে এই সরকার। তো 15 বছরে না একটা দেশ বদলে যায় ঠিক করে কাজ করলে, কিন্তু আপনারা সবাই জানেন এখানে কাজের কাজ কিছু হয় না, শুধু চলে কাটমানি, তোলাবাজি, চোখ রাঙানি, এইসব। কোনো আইন নেই, ধর্ষণ এত হচ্ছে তা নিয়ে পুলিশের হেলদোল নেই, তোলাবাজি, শাসকের চোখ রাঙানি সব কিন্তু নেগেটিভ তৃণমূলের পক্ষে। শুধু একটা জিনিসে ওরা ক্ষমতা ধরে রেখেছিল, না রিগিং না, রিগিং করে এত বড় রাজ্যে যেতে যায় না। 2021-এ কিন্তু বিসর্জন হওয়ার মোটামুটি সবাই ধরে নিয়েছিলেন তৃণমূল যাচ্ছে, কিন্তু প্রশান্ত কিশোর এসে একটা মাস্টার স্ট্রোক দেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, লক্ষীর ভান্ডার। এখানে আমাদের গরিব মানুষদের এতই খারাপ অবস্থা যে 1000, তখন 500 ছিল, 1000 টাকায় কিচ্ছু হয় না, 1200 টাকায় কিচ্ছু হয় না, কিন্তু তবুও ওই একটা পাওনা 3-4 দিন 5 দিন ভালো করে ডাল ভাত আলুটা খেতে পারবে পরিবারে 4-5 জন লোক। তাই মানে এই একটার ওপরে লক্ষীর ভান্ডার বা যেটা পরে বিধবা ভাতা বিভিন্ন নামে বলা হয়, এইটার ওপর। এবং এই নিয়ে অনেক অপপ্রচার করেছিল তৃণমূল ইদানিংকালে যে বিজেপি এলে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। এবং অনেক ভিডিও দেখেছিল কয়েকদিন বিজেপির লোক হাফ কথা বলে, হাফ কথা বলে না, ওদের হাফ কথা তুলে ভাইরাল করা এইসব। আর বিজেপি এতদিন অবধি লক্ষীর ভান্ডার নিয়ে কিছু বলেননি। আর এই লক্ষীর ভান্ডার কিন্তু মাস্টার স্ট্রোক টিএমসি, ঠিক করে বলতে গেলে আইপ্যাক বা প্রশান্ত কিশোরের, তখন তো আইপ্যাক মানেই প্রশান্ত কিশোর ছিল। তো আজ মোদিজিও দুবার এসছেন, অমিত শাহ এসছিলেন, এনারা কেউ কিন্তু লক্ষীর ভান্ডার নিয়ে কংক্রিট কিছু বলেননি। হ্যাঁ, শুভেন্দু অধিকারী অনেকবার বলেছেন যে অনেক বেশি দেওয়া হবে, বিভিন্ন রাজ্যে দেওয়া হয়, কত দেওয়া হয় সব কিছু বলেছেন, কিন্তু বিজেপিও যে দেবে একটা অফিসিয়াল, মানে বড় মুখ, হয় শুভেন্দু বাবু, নয়তো শমীক ভট্টাচার্য, নয়তো সুকান্ত মজুমদার দা, এনাদের কারোর একটা অফিসিয়ালি বলার দরকার ছিল। আজ সেটাই হলো। সুকান্ত মজুমদার জনসভায় ঘোষণা করলেন যে তৃণমূল যতই বাড়াক, কেন তৃণমূল এখন মরিয়া হয়েছে ক্ষমতা ধরে রাখতে এই লক্ষীর ভান্ডার 1000 থেকে 1500 করতে পারে। উনি একটা এক্সাম্পল দিয়ে বললেন যে লক্ষীর ভান্ডার যদি ধরুন 1500 দিচ্ছে তৃণমূল, আমরা 1550 দেবো, তার মানে 1550 না, কথার কথা বললেন, যদি 2000 করে 2100 দেবে। কিন্তু এই যে ঘোষণা, এবং শুধু এই বললেন না, বললেন এটা মোদিজির প্রমিস বা মোদিজির প্রতিজ্ঞা, তাহলে একটা অনেক গুরুত্ব বেড়ে গেল। এইবার আমার যা মনে হচ্ছে, শুভেন্দুবাবুর বিভিন্ন জনসভা থেকে যা ফলো করেছি, কেন্দ্রের কেউ হয় অমিত শাহজি নয়তো মোদিজি এই অ্যানাউন্সটা করবেন, এবং লক্ষীর ভান্ডার কম করে 2500 তো হবেই। কারণ শুভেন্দুবাবু প্রতিটি জনসভাতেই এই মধ্যপ্রদেশের এক্সাম্পলটা দেন যেখানে 2500 টাকা দেওয়া হয়। তো বাংলায় যদি সেটা না দেওয়া হতো, এইটা বারবার মনে করাতেন না। যদিও শুভেন্দুবাবু অফিসিয়ালি ঘোষণা করেননি, আজকে সুকান্তবাবু ঘোষণা করে দিলেন এবং এটাকে বলা যায় তৃণমূলের রাজনৈতিক মৃত্যু ঘণ্টা। কারণ লক্ষীর ভান্ডার ছাড়া তৃণমূলের আর কিচ্ছু নেই। আরও 10 বছর ক্ষমতায় থাকলেও চাকরি আনতে পারবে না, কেউ আসবে না, না আসবে কলকারখানা, না আসবে সফটওয়্যার কোম্পানি, না আসবে ব্যাংক, না আসবে বড় ট্রেডিং কোম্পানি। কারণ ব্যবসা করতে গেলে যদি তোলা দিতে হয়, গুন্ডামি ফেস করতে হয়, পদে পদে এইসব ছ্যাঁচড়া চোর লম্পট তৃণমূলের ঘুরে বেড়াচ্ছে, আপনারা তো জানেন, সব পাড়ায় পাড়ায় অশিক্ষিত মাতাল চোর ছিনতাইকারী গুন্ডা, কে আসবে ব্যবসা করতে যখন বাকি রাজ্যগুলো আলাদা প্রোটেকশন দিচ্ছে? সব জায়গাতেই চোর ছ্যাঁচড় আছে, কিন্তু সেখানকার সরকার যেই বিজেপি হোক অবিজেপি হোক, এইটুকুনি স্পেশাল কেয়ার নেয় যে যারা বড় বড় কোম্পানিরা আসছে যারা যেন স্মুথলি ব্যবসাটা করতে পারেন। সে ব্যাঙ্গালোরে তো মানে কর্ণাটকায় তো নেই বিজেপি, আগেও ছিল না, মাঝে একবার এসেছিল। তো ব্যাঙ্গালোর কোথায়? তামিলনাড়ুতে বিজেপি নেই, তামিলনাড়ু কোথায়? এরা যতই বিরোধিতা থাক, নিজের রাজ্যের লোকেদের জন্যে কেন্দ্রের সাথে সারাক্ষণ ফাইটিং করে না, একসাথে মিলে কাজ করে। ভোটের সময় বিরোধিতা আলাদা। তাই দেখুন বিরোধী হয়ে কোথায় পৌঁছে গেছে। এরা তো দোষ দিয়ে বেড়াচ্ছে না মঞ্চে মঞ্চে কি কেন্দ্র টাকা দিচ্ছে না, এই দিচ্ছে না, ওই দিচ্ছে না, দুর্যোধন দুঃশাসন অভদ্রতামি ভুঁড়ি, এসব তো বলছে না।
কট্টরভাবে অপোজ করছে এবং হারাচ্ছেও বিজেপিকে, কিন্তু নিজের রাজ্যের লোকেদের উন্নতিটা দেখছে। কিন্তু দুঃখের বিষয় না সিপিএম তখন কংগ্রেসকে ব্লেম করতো, আর এখন তৃণমূল। নিজেদের ব্যর্থতা ঢাকতে সব দোষ কেন্দ্রের ঘাড়ে। কিন্তু তবুও এই প্রশান্ত কিশোরের মাস্টার মাইন্ড লক্ষীর ভান্ডার দিয়ে টিকে ছিল, এটা আজ তছনছ করে দিলেন সুকান্তবাবু। এরপর যখন অফিসিয়াল ঘোষণা বিজেপি করে দিল, তৃণমূল এবারে খড়কুটোর মতো উড়ে যাবে। আপনাদের মতামত জানাবেন। ভারত মায়ের জয়। Thank you, tata.